আল্লাহ তুমি আমাকে এত গরিব বানাইছো, আল্লাহ ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক তাকে তুমি কত শান শওকত দান করেছো, কত ইজ্জত দিয়েছো, ইবাদতের ফুরসত তাকে দিয়েছো। আল্লাহ আমারও মন চায় আমিও তোমার এই বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো তোমার ইবাদত করতে আমার মন চায়। আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমারে দুনিয়াতে কামার বানাইছো, তোমার ইবাদত করবার তৌফিক দাও। আল্লাহ দুনিয়াতে তুমি আমাকে কামার বানাইছো, হাসরের ময়দানে আমাকে তুমি কামার বলিয়া ডাক দিও না, তোমার মাহবুব বান্দা বলিয়া, আল্লাহ ইমানদার বলিয়া ডাক দিও। জোরে কোন সুবহানাল্লাহ। কামারের দোয়া, কামারের চোখের পানি আল্লাহ পাক কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মুমিনের এক নাম্বার গুণ, মুমিন আজান শুনে মসজিদে যাবে। কি বলেন? মুমিন আজান শুনে আল্লাহ পাকের ইবাদত করবে, মা বোনরা বাড়িতে নামাজের ইহতেমাম করবে, মুমিনের গুণ। মা বোনরা তো বাসা বাড়িতে জোহরের নামাজ পড়ে আসরের সময়, আসরের নামাজ পড়ে মাগরিবের সময়। কি ভুল বললাম? মা বোনরা কাজে এত ব্যস্ত, টাইম মতো ইবাদত বন্দেগি করে না। ইল্লা মাশাআল্লাহ কিছু বাড়িতে মা বোনরা আছে টাইম মতো নামাজ পড়ে। এজন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানের প্রথম নাম্বার গুণ এটা যেন অর্জন করবার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। দুই নাম্বার গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নাম্বার গুণ, মুমিন যখন আয়াতে কারিমা শুনবে, আল্লাহ পাকের নাম শুনবে, আল্লাহ পাকের কুরআনুল কারীম শুনবে, আল্লাহ পাকের কালাম শুনবে, মুমিনের অন্তরটা ঈমান দিয়া ভরপুর হয়ে যাবে, মুমিনের ঈমান বৃদ্ধি হবে। জোরে কোন আল্লাহু আকবার। মুমিনের ঈমান বাড়বে। এজন্য তো মুমিন ওয়াজ মাহফিলে আসলে মুমিন যখন আয়াতে কারিমা শুনে, মুমিন আল্লাহ পাকের কালাম যখন শুনে, মুমিন আল্লাহ পাকের নাম শুনে আল্লাহু আকবার ধ্বনি দেয়। জোরে বলেন ঠিক কিনা? মুমিনের ঈমানটা বৃদ্ধি হয়ে যায়। এজন্য আল্লাহ পাকের কালাম কুরআনুল হাকিম, কুরআনুল কারীমের আয়াত যারা শুনে তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে আপনারা আসছেন, এটা ঈমান বাড়ানোর মজলিস, ঈমানকে নবায়ন করার মজলিস, ঈমানকে জিন্দা তাজা করার মজলিস। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ পাকের আয়াতে কারিমা, আল্লাহ পাকের কালাম এখানে তেলাওয়াত হয়েছে, তেলাওয়াত হচ্ছে আল্লাহ পাকের কোরআন থেকে আয়াত তেলাওয়াত হচ্ছে, হরফ উচ্চারণ হচ্ছে, আমরা শুনতেছি, ফেরেশতারা সওয়াব আমাদের আমলনামার মধ্যে লিখতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান বৃদ্ধি হইতেছে। এ বাবা, এটা মুমিনের 2 নাম্বার গুণ। মুমিন যখন আয়াতে কারিমা শুনবে, মুমিন যখন কালাম শুনবে, আল্লাহ পাকের কোরআন শুনবে, মুমিনের ঈমান আল্লাহ তাআলা বাড়ায় দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুমিনের 3 নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নাম্বার গুণ, মুমিন সদা সর্বদাই কেবলমাত্র শুধুমাত্র কার উপরে ভরসা করবে? জোরে বলেন, আরো জোরে বলেন, কার উপরে ভরসা করবে? এই পৃথিবীতে যার কেউ নাই তার কে আছে বলেন? যার কেউ নাই তার কে আছে? আল্লাহ আছে। কেউ যদি আল্লাহ পাকের উপর ভরসা করে, আল্লাহ পাককে বিশ্বাস করে, আল্লাহ তাআলা বান্দার সমস্ত চাহাত হাজত আল্লাহ তাআলা পুরা করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ যার কেউ নাই তার জন্য আমার আল্লাহ আছে। জোরে কোন ঠিক কিনা? এজন্য মুমিন সর্বদাই কাকে ডাকবে? জোরে বলেন, আল্লাহকে ডাকবে, আল্লাহর উপরে ভরসা করবে। এটা মুমিনের গুণ। মুমিন আল্লাহ পাকের উপরে ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সদা সর্বদা আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহর উপরে ভরসা করবে। মুমিনের বালা মুসিবত আপদ বিপদ আছে না নাই? আছে না নাই? মুমিনকে আল্লাহ পাক পরীক্ষা করেন জান মালের ক্ষতির দ্বারা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান এগুলোর ক্ষতির দ্বারা মুমিনকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। মুমিনকে পাশ করতে হবে, সর্বদাই ভরসা রাখতে হবে কার উপরে? আল্লাহ পাকের উপরে। ওই যে ইব্রাহিম পয়গাম্বর আল্লাহ পাকের খলিল, এমনিতে খলিল হয় নাই রে বাবা। হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার কাছে পরীক্ষা দিতে দিতে আল্লাহ পাক তাকে খলিলুল্লাহ বলেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর দোস্ত, আল্লাহর দোস্ত এমনি হয় নাই রে বাবা। পরীক্ষা দিতে দিতে ইব্রাহিম পয়গম্বর আল্লাহর দোস্তে পরিণত হয়ে গেছেন। এই পৃথিবীতে আজও কেউ যদি ইমানের পরীক্ষায় পাশ করে, আল্লাহ তাআলা তাকেও খলিলুল্লাহ বানাই দিবে। জোরে কোন আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার খলিল হয়েছেন, এমনি তো হয় নাই, ভরসা করছে কার উপরে? আরো জোরে বলেন কার উপরে?
আল্লাহর উপরে। ছোট্ট বাচ্চা সহ ইসমাইলকে তার স্ত্রীকে রেখে আসছে মরু প্রান্তরে। আমি আপনি পারবো বলেন? বাঘে খাবে না নেকড়ে খাবে না শত্রু দুশ্মন আক্রমণ করবে, কে দেখবে? মরু প্রান্তরে রেখে আসছে। পরীক্ষা, বড় পরীক্ষা, জোরে বলেন ঠিক না বেঠি? স্ত্রী বলেছে, ওগো স্বামী, আপনি কার হুকুমে এখানে আমাদেরকে রেখে যাচ্ছেন? কেন আপনি আমাদের কেমনটা করলেন? আপনি একটু বলে যান। ইব্রাহিম পয়গম্বর কথা বলে না, পিছনের দিকে তাকায়ও না। স্ত্রী ডাকে, বাচ্চা কান্না করে, তারপরও তাকায় না, বারবার বারবার ডাকতেছে, ওগো স্বামী, কি জন্য আপনি আমাদেরকে এই মরু প্রান্তরে রেখে গেলেন? কোথায় থাকবো, কি করব, কি খাবো? স্বামী গো, আপনি একবার বলেন কি জন্য রেখে গেলেন, কার জন্য রেখে গেলেন, কার হুকুমে রেখে গেলেন? ইব্রাহিম পয়গম্বর কথা বলে না, হাতটা উঁচু করে আঙ্গুল দিয়ে ইশারা করে আসমানের দিকে ইশারা করলেন, ওগো বিবি, আসমানের দিকে তাকাও, আসমানের মালিক আল্লাহর হুকুমে তোমাদেরকে এখানে রেখে গেলাম। সুবহানাল্লাহ। স্ত্রী বলে দিল, স্বামী চলে যান, কোনো অসুবিধা নাই। যে আল্লাহর কথা বললেন, আল্লাহ আপনারও মালিক আমারও মালিক। যে আল্লাহর হুকুমে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, ওই আল্লাহ আমার এবং আমার সন্তানের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিনের 3 নম্বর গুণ, মুমিন ভরসা করবে কার উপরে বলেন? আল্লাহর উপরে ভরসা করবে। ভাইর আমার, বন্ধুরা আমার, হাজারো হাজারো আল্লাহ পাকের ওলিদের ঘটনা আছে। তাওয়াক্কুল মুমিনের 3 নম্বর গুণ আল্লাহর উপরে বিশ্বাস করা, এটা কত বড় একটা গুণ। ওলি আল্লাহদের বড় ঘটনা আছে, অনেক বড় বড় আজিব আজিব ঘটনা আছে, ওয়াকে আছে, সময় নাই। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যেন ওই মুমিনের 3 নাম্বার গুণ আল্লাহ পাকের উপরে ভরসা করা, এই গুণ যেন আল্লাহ তাআলা আমাদের মধ্যে বসানোর তৌফিক দান করেন, বলেন আমিন। এজন্য সর্বদাই ভরসা কার উপরে করব বলেন? আল্লাহর উপরে। ঘরে খাবার নাই, দৌড়ে পাশের বাড়ি চলে যাব, ঠিক কিনা বলেন? পাশের বাড়ি যাব না, আগে আল্লাহর কাছে বলবো বাড়িতে পানি আছে না নাই? আছে। অজু করে যাই নামাজে দাঁড়ায়া 2 রাকাত নামাজ যদি মাওলার কদমে আদায় করতে পারি, মাওলার কাছে বলতে পারি, মাওলা আমার সমস্ত হাজাত পুরা করে দিবেন। সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য নামাজের মাধ্যমে মুমিনের সমস্ত চাহাত আল্লাহ পাক পুরা করার ওয়াদা করেছেন। এজন্য মুমিন নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। মুমিনের 3 নাম্বার গুণ। মুমিনের 4 নাম্বার গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। মুমিনের 4 নাম্বার গুণ, মুমিন সর্বদা আল্লাহ পাকের জন্য নামাজকে কায়েম করবে, নিজে নামাজ পড়বে, পরিবারের সকলকে নামাজি বানানোর চেষ্টা করবে। এ দাওয়াত দেওয়ার জিম্মাদারি আমাদের উপর আছে না নাই? নাকি শুধু আজান হয়েছে আমি নামাজ পড়লাম, আমার বিবির খবর নাই, সন্তানের খবর নাই, আমার ছেলে, আমার ভাই, আমার বোন, আমার মা বাবা, এদের কোনো খবর রাখা আমাদের দরকার নাই? আছে না নাই বলেন? আছে। শুধু আমার একার নামাজ দ্বারা আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। হ্যাঁ, যদি আমি দাওয়াত দেই, বলি, বারবার বলি, বারবার বলি, না শুনে তো তাহলে আমাদের কিছু করার নাই। কারণ দাওয়াত দেওয়ার, ডাকার জিম্মাদারি আমাদের, হেদায়েত দেওয়ার মালিক কে বলেন? হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। এজন্য নিজে নামাজি হব, নিজের পরিবার অধীনস্থ যারা আছে, আহাল পরিবার পরিবর্গ সকলকে নামাজি বানানোর দাওয়াত দেব, চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ। নামাজ মুমিনের 4 নম্বর গুণ হলো মুমিন নামাজ কায়েম করবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যেই নামাজ প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ পাকের পয়গম্বর এ দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছেন, যেই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্যে পয়গম্বর মক্কাতে মার খেয়েছেন, তায়েফে মার খেয়েছেন, নিজের জন্মভূমি মাতৃভূমি মক্কা থেকে মক্কা ত্যাগ করে হিজরত করে মদিনায় গিয়েছেন। যেই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য আমার আপনার পয়গম্বর কত কষ্ট করেছেন, ওই নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না নাই? এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মুমিনের এই গুণটা অত্যন্ত বড় একটা গুণ। মুমিন নিজে নামাজ পড়বে, পরিবারের সকলকে নামাজি বানাবে। কারণ আল্লাহ পাক বলেন, মুমিনের সমস্ত হাজাত, দুঃখ কষ্ট দুর্দশা আমি আল্লাহ পাক নামাজের মাধ্যমে দূর করব। আল্লাহ পাক বলেন, এ মুমিন, তুমি আমার কাছে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে সাহায্য চাইবো আল্লাহর কাছে, রাজি আছি তো? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক যেন নামাজের মতো গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহ পাক আমাদেরকে যেন সুন্দর মতো আদায় করবার তৌফিক দেন। জোরে বলেন আমিন। মুমিনের 4 নাম্বার গুণ, এটা অত্যন্ত দামি একটা গুণ। এই গুণ যার মধ্যে আছে সে দুনিয়াতে কামিয়াব, আখেরাতেও কামিয়াব। জোরে কন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কেন বান্দা তুমি নামাজ পড়বা? হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক তোমার নামাজের হিসাবটা আগে নেবে। এজন্য বান্দা তুমি নামাজ পড়ো, নামাজ কায়েম করো। নবীজি বলেন, নামাজ তোমার কবরের নূর হবে। জোরে কন সুবহানাল্লাহ। নামাজ তোমার কবরের বাতি হবে, আলো হবে। আসসালাতু নূর, বান্দা তোমার নামাজ তোমার কবরের বাতি, কবরের আলো হবে। সুবহানাল্লাহ। এজন্য নামাজি হওয়া দরকার আছে না নাই? নামাজি বান্দা হয়ে আল্লাহর কবরে আল্লাহ পাকের কাছে যেন আমরা হাজিরা দিতে পারি, আল্লাহর কাছে যেন একজন নামাজি বান্দা হিসেবে নিজেদেরকে পেশ করতে পারি, আল্লাহ পাক তৌফিক দেন। জোরে বলেন আমিন। মুমিনের 5 নাম্বার গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের 5 নাম্বার গুণ, মুমিনকে আল্লাহ পাক যে রিজিক দান করেছেন, মুমিনকে আল্লাহ তাআলা যে সম্পদ দান করেছেন, এই আল্লাহ পাকের দেওয়া সম্পদ থেকে মুমিন আল্লাহ রাস্তায় খরচ করবে, দান করবে। এটা মুমিনের 5 নাম্বার গুণ। সুবহানাল্লাহ। আমার আপনার জান মাল এগুলোর মালিক কে বলেন তো? আরো জোরে বলেন কে? আরো আওয়াজ করে বলেন কে? আল্লাহ। আমার জানের মালিক আল্লাহ। এজন্য তো সময় হলে আল্লাহ পাক নিয়ে যাইবেন। এই দুনিয়াতে টাকা পয়সা যাদের আছে, সম্পদ যাদের আছে, ইচ্ছা করলে কিন্তু আল্লাহর হাত, মৃত্যুর হাত থেকে তারা মুক্তি পাবে না। পাবে? যে আমার অনেক টাকা আছে, আল্লাহ তুমি আমার একটু সময় বাড়ায় দাও। একজন গরিব, তাকেও যেমন নির্দিষ্ট টাইমে মৃত্যুবরণ করতে হবে, এ বাবা একজন সম্পদশালী ব্যক্তি, তাকেও নির্দিষ্ট টাইমে মৃত্যুবরণ করতে হবে। এই যে মৃত্যুর একটা বিধান আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন, সৃষ্টি করেছেন, এই মৃত্যুর হাত থেকে বান্দা টাকা পয়সা দিয়ে কিন্তু মুক্তি পাবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য এই সম্পদ কে দান করেছেন? জোরে বলেন আল্লাহ। মোহতারাম হাজরিন, এই সম্পদ আল্লাহ পাক দিয়েছেন আল্লাহ রাস্তায় খরচ করার জন্য, ঠিক কিনা বলেন?
নাকি শুধু নিজেই খাবো, নিজেই পরবো, নিজেই জমাবো, নিজেই ব্যাংক ব্যালেন্স করবো, নিজেই অট্টালিকা বানাবো, পাড়া প্রতিবেশী গরিব মিসকিন যারা আছে, অসহায় যারা আছে, মসজিদ মাদ্রাসা আছে, এগুলোর প্রতি আমি কোনো প্রক্ষেপ করব না, খরচ করব না। আল্লাহ বলেন, না রে বান্দা না, তোমার মধ্যে যদি এই গুণটা না থাকে তুমি মুমিন না। এজন্য মাওলার কাছে যারা মুমিন হইতে চায়, 5 নাম্বার গুণ, মুমিন আল্লাহ পাকের দেওয়া জান, আল্লাহ পাকের দেওয়া মাল সম্পদ মুমিন আল্লাহ রাস্তায় খরচ করবে, এটা মুমিনের গুণ। সুবহানাল্লাহ। এজন্য সম্পদ আজ আছে কাল নাই, ঠিক কিনা বলেন? ওই যে তুরস্কে কয়েকদিন আগে এ বাবা কেমন ভূমিকম্প হয়েছে, তছনছ করে দিয়েছে। ওই যে কত ইঞ্জিনিয়ার দ্বারা বাড়ি বানিয়েছিল তারা, কত মজবুত অট্টালিকা রাজপ্রাসাদ তৈরি করেছিল, তারা কল্পনা করে নাই মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে যাবে। যেই লোকটা 2 মিনিট আগে 3, 4টা 5টা 10টা বিল্ডিংয়ের মালিক ছিল, অট্টালিকার মালিক ছিল, ওই লোকটা 3-4 মিনিট পরে পথের ফকির হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এখন সে অন্যের সাহায্য তাকে নিতে হচ্ছে, খাবার নাই, পেটে ক্ষুধা, মানুষ তাকে রুটি দিচ্ছে, কলা দিচ্ছে। এই যে অবস্থা, এই অবস্থা কে করেছেন জোরে বলেন? আল্লাহ পাক করেছেন। এজন্য সম্পদ আছে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে, এটা মুমিনের গুণ। মনে রাখবেন, যারা সম্পদকে শুধু জমায়, আল্লাহ রাস্তায় দান করে না, তারা হলো বখিল। নবীজি বলেন, বখিল বান্দা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। নাউজুবিল্লাহ। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, 5টি গুণের কথা বললাম, মুমিনের কয়টা গুণের কথা বললাম বলেন? আরো জোরে বলেন কয়টা? 5টা গুণের কথা বললাম। 1 নাম্বার গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন যখন আল্লাহর নাম শুনবে, মুমিনের অন্তরটা কেঁপে উঠবে। মুমিনের 1 নাম্বার গুণ। মুমিনের 2 নাম্বার গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিন যখন কোরআনুল কারীম শুনবে, আল্লাহ পাকের আয়াত শুনবে, মুমিনের ঈমান বাড়বে। মুমিনের 3 নাম্বার গুণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্বদাই আল্লাহর উপরে ভরসা করবে। মুমিনের 4 নাম্বার গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন নিজে নামাজ পড়বে, নিজের পরিবার পরিবর্গদেরকে নামাজি বানানোর চেষ্টা করবে, দাওয়াত দিবে, মুমিন নামাজ কায়েম করবে। মুমিনের 5 নাম্বার।